এ ডুবলি না মন। কি বলে মন ভবে আলি, বৃথা কাজে দিন ভুরালি, সে দেখলি নে মন তুই সে দেখলি নে। কি বলে মন ভবে আলি, বৃথা কাজে দিন ভুরালি, সে দেখলি নে মন তুই সে দেখলি নে। এইবার গেলে আর হবে না, এইবার গেলে আর হবে না, পড়বি কুখানে, পড়বি কুখানে, কেন ডুবলি না মন, ডুবলি না মন মন রে গুরুর চরণে, ডুবলি না মন। আমার পুত্র আমার দ্বারা, সঙ্গের সাথী কেউ হবে না, যেতে কবরে বাজান যেতে কবরে। আমার পুত্র আমার দ্বারা, সঙ্গের সাথী কেউ হবে না, যেতে কবরে বাজান যেতে কবরে। আইসো একা যাওয়া একা, আইসো একা যাওয়া একা, তাও কি জানিস নে, তাও কি জানিস নে, কেন ডুবলি না মন, ডুবলি না মন মন রে গুরুর চরণে, ডুবলি না মন।
দরদিরা, আমরা এই দুনিয়ার পরে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে। আসলে যার যে ব্যথা সেই তার বেদনা বোঝে, আর কেউ বোঝে না। এত সাদের ছেলে মেয়ে, ঘর সংসার, অর্থ সম্পত্তি, জমা জাতি সব ফেলে দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আপনি দুনিয়ায় যত কিছু যাই করেছেন, আপনার সঙ্গে আমল ছাড়া কিছু যাবে না। আপনার দুটো চোখ বোঝার সঙ্গেই আপনার যেটুকু সম্পত্তি আছে, যদি চারটে পাঁচটা ছেলে মেয়ে থাকে, ওরা ভাগ করার জন্য ব্যস্ত হয়ে যাবে। তাই দরবেশজি লালন শাহ বলতেছে, আমার পুত্র আমার দ্বারা সঙ্গের সাথী কেউ হবে না, যেতে কবরে বাজান যেতে কবরে। এই সয়াকা যাবা একা, এই সয়াকা যাবা একা, তাও কি জানিস রে, তাও কি জানিস রে, কেন ডুবলি না মন, ডুবলি না মন মন রে গুরুর চরণে, ডুবলি না মন। এখনো তোর আছে সময়, সাধলে কিছু ফল পাওয়া যায়, যদি লয় মনে বাজান, যদি লয় মনে। আছে এই কথাটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাঝে ঘোষণা দিয়েছে যে বান্দা যদি জীবন ভরে গুনাহ করেও, যাদের বয়স আশি নব্বই বছর হয়ে গেছে, তারা যদি আল্লাহর কাছে তওবা করে অতীত মানে সামনের দিকে আর গুনাহ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ জীবনের মাফ করে দেয়। তাই দরবেশ দিয়ে লালন শাহ বলতেছে, এই এখনো তোর আছে সময়, সাধলে কিছু ফল পাওয়া যায়, যদি লয় মনে বাজান, যদি লয় মনে। সিরাজ সাই কয় অবুঝ লালন, সিরাজ সাই কয় অবুঝ লালন, ভবে ভুলিস রে, ভবে ভুলিস রে, কেন ডুবলি না মন, ডুবলি না মন, ডুবলি না মন, ডুবলি না মন মন রে গুরুর চরণে। বাজার।